ছায়া দান করবে, ওই দিন কোনো ছায়াই পাওয়া যাবে না। কিয়ামতের ময়দানে ওই দিন কোনো ছায়া থাকবে না। আর কেউ আছে? নাই। বিএনপির বড় বড় ব্যক্তিত্বরা রয়েছেন, তাদের কাছেও আমার আবেদন থাকবে যে কোরআনের মাজলিসে যত কথা কম বলা যায় এটা ততই দলের জন্য ভালো। এটা আবেদন। কারণ আগের জামানায় আমরা দেখছি নেতারা বক্তাদের কথা বলতে দেয় না, মাইক কেড়ে নিছে। কথা কন না কেন? বক্তা কথা বলতে গেলেই একটু যদি এদিক সেদিক হয়েছে, বক্তাকে আর ভালো লাগে নাই। এই বগুড়ার বক্তা হওয়ার কারণে কত জায়গায় যে নির্যাতন সহ্য হয়েছে, হক কথা বলার কারণে চাকরি পর্যন্ত আমার চলে গিয়েছিল। কেন্দ্রীয় শাহী মসজিদে আমি জুমা পড়াই। শেরপুরের নেতা খেতা আপনারা অনেকেই চিনেন, যিনি বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল মুজিবুর রহমান মজনু সাহেব। বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি, ওনার বাড়ি কিন্তু আমাদের শেরপুরে। এবং আমার শেরপুর কেন্দ্রীয় শাহী মসজিদের যারাই নেতা আসে, যারাই দল ক্ষমতায় আসে, তখন তারাই সভাপতি হয়। এই জন্য আমার একটা উদাত্ত আহ্বান থাকবে। আমি গত কয়েকদিন আগে জামালপুরে গিয়েছিলাম একটা মাহফিলে। বিএনপির একজন বড় নেতা আসলেন, সালাম দিলেন, মানুষের কাছে শুধু একটা কথা বললেন যে আমরা ওই আওয়ামী লীগের পুনরাবৃত্তি এই মাহফিলগুলোতে আবারও করতে চাই না। মাহফিলগুলোতে ওলামা একরামরা কথা বলবে, আমরা শুধু দোয়া নিতে আসছি। এতটুকু কথা বলে উনি চলে গেলেন। আমি বললাম যে এত অল্প কথা বললেন আপনি। বললেন, হুজুর, আমরা যদি আবারও আপনাদের সামনে 20-30 মিনিট কথা বলি তাহলে নো ডিফারেন্স বিটুইন, তাদের ভিতরে আর আমাদের ভিতরে কোনো পার্থক্য নাই। দোয়া নিতে আসছি, দোয়া নিলাম, মানুষ বুঝবে যে কথা কম বলা ভালো নাকি বেশি বলা ভালো। কারণ এই কথা বলার কারণেই শেখ হাসিনাকে আমাদের বাংলার জমিন থেকে বিদায় হইতে হয়েছে। শুধুমাত্র রাজাকার রাজাকার ট্যাগ দিয়া যত কথা বলছে ততই আর ক্ষতি ডেকে নিয়ে আসছে। গত 2 দিন আগে আপনারা জানেন লাইভে এসেছে, আসছে না? লাইভে যখন এইদিকে লাইভ চলতেছে আর এইদিকে ওনার সেই বাবার সাজানো গোছানো 32 নম্বর ধানমন্ডির বাড়িকে ঘুরে ঘুরে দিতেছে ছেলেমেয়েরা। এর থেকেও শিক্ষা নেওয়া দরকার। ওর যদি লজ্জা থাকে আর কোনোদিন লাইভে আসবে না, আর বেশি দিন কথা কবে না। কথা কন না কে? এক নেতা পোস্ট দিছে আজকে, আওয়ামী লীগের বড় একজন নেতা, উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। কথাগুলো বলতাম না, কথা কষ্ট নেওয়ার কারণে বলতেছি।
আপনারা আবার অন্য মাইন্ডে নিয়েন না, হুজুরের রাজনীতির কথা আসছে। হুজুররা এতদিন পর্যন্ত হুজুররা তো রাজনীতির কথা কবার পারে নাই ঠিক মতো, কতক্ষণ লাগে?
কথা কবার পারে নাই ঠিক মতো।
বিএনপির মানুষ যেমন আমাদের বগুড়ার মানুষগুলো, বিএনপির মানুষগুলো, জামাতের মানুষগুলো, ইসলামী আন্দোলনের মানুষগুলো যেমন কথা বলতে পারে নাই, আমরা আলেম ওলামারা ঠিক মতো এই হক কথা রাজনীতির মঞ্চে কথা বলতে পারি নাই। রাজনীতির কথাগুলো কোরআনের হক কথা বললেই কইতো এ শিবির করে, কোরআনের হক কথা বলতো এ ছাত্র দল করে, কোরআনের হক কথা বললেই বলতো এ জঙ্গি।
রাজনীতির কথা
এইগুলো বলে বলে আমাদেরকে নির্যাতন করেছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং কোরআনের কথা চলবে নাকি বন্ধ হবে?
সুতরাং চলবে নাকি?
আবার এক নেতাকে পাইলাম, নাটোর গুরুদাসপুরে মাহফিলে গেলাম,
এক নেতাকে পাইলাম, গুরুদাসপুরে মাহফিলে গেলাম,
আমি দ্বিতীয় মেহমান ওখানে বসে আছি, রাত্রি 11টা বাজে, উনি আসলেন, নিম্নে 100 লোকের বহর নিয়ে আসলেন, আইসা বয়ান করে 40টা মিনিট স্টেজে আমাকে বসায় রাখলেন।
দ্বিতীয় মেহমান উনি আসলেন, লোকের বহর নিয়ে আসলেন, বয়ান করে 40টা মিনিট স্টেজে আমাকে বসায় রাখলেন।
আমি বললাম আর কি Waz করবো, 40 মিনিট আমার Waz তো উনি করে গেছে।
আমি বললাম আর কি Waz করবো, Waz তো উনি করে গেছে।
কথা কন, 40 মিনিট একজন নেতা যদি কথা কয় তাহলে বক্তার কথা থাকে।
বক্তার কথা থাকে,
11টার সময় ধরছে, 11টা 40-এ ছাড়ছে, প্রধান বক্তা আর Waz করবে কোটি।
প্রধান বক্তা Waz করবে কোটি।
কিছুক্ষণ পরে তাবারক দিয়ে মানুষের বিদায় করা লাগবে, কারণ অনেক মানুষ তো এখানে মাহফিলে আসছে, অনেক মানুষ মাহফিলে আসছে যারা আগামীকালকেও কাজ করবে।
এখানে মাহফিল আসছে, অনেক মানুষ মাহফিল আসছে যারা আগামীকালকেও কাজ করবে।
আমার কথা দিকে কষ্ট পাইলেন?
কষ্ট পাইলেন?
আমি ভাইদেরকে মহব্বত করি, দিল থেকে ভালোবাসি, যার কারণে এই কথাগুলো বললাম, ভালোবাসা হিতাকাঙ্ক্ষী হিসাবে।
হিতাকাঙ্ক্ষী হিসাবে
আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন। নির্যাতিত মানুষদের পাশে আল্লাহ তাআলা সব সময় আসে, নির্যাতিত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সব সময় মদত করে।
সব সময় আসে,
তারা সবর করেছে, যার কারণে আল্লাহ তাআলা তাদের মুখ দিকে তাকাইছে।
দিকে তাকাইছে।
কিন্তু আবারও ওই রকম হওয়া যাবে না, ওদের সাথে বিএনপির তুলনা করা যাবে না, ওদের মতো স্বৈরাচারের সাথে আপনাদের কোনো তুলনা হয় না।
তুলনা করা যাবে না, কোনো তুলনা হয় না।
সুতরাং আসবেন, দোয়া নিবেন, বেশি বেশি করে মানুষের সেবা করার চেষ্টা করেন।
সেবা করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা
যদি করেন আল্লাহ তাআলা আপনাদের মানুষের দিলের ভিতরে আপনাদের জন্য জায়গা করে দিবে।
আপনাদের জন্য জায়গা করে দেবে।